দেখুন কত সুন্দর ছোট ছোট পাতা প্রেমনা। এটি হচ্ছে বিউটি, সত্যিকারের বিউটি এখানেই। এত ছোট ছোট পাতাগুলো দিয়ে এত ছোট্ট মিনি bonsai তৈরি করা যায় যে আপনারা কল্পনা করতে পারবেন না। দেখুন গাছটিকে আমি কত সুন্দর করে বেরিয়ে নিচ্ছি। এই ডালগুলো পুরা সেরে রাখছি। যখন একটা ম্যাচিউর অবস্থায় আসবে, অর্থাৎ এই ট্রাঙ্কটির তুলনামূলকভাবে কাছাকাছি আসবে, তখনই আমি এটাকে কেটে আবার সুন্দর একটা শেপ নিয়ে আসব। হেভি একটা ভিউ আসবে। ওকে, কিউট একটি bonsai তৈরি হবে।